আসসালামু আলাইকুম দর্শক, ঘটনা হচ্ছে কি, আমরা আইছি আজকে অনেকদিন মানে ভিডিও মানুষের দেওয়ার ইয়ে পাইনি, ভিডিওটা পোস্ট করার, ভিডিও বানানোর সময় আমাদের হয়ে ওঠে না। তাই আজকে ভাবলাম যে রিক্সা নিয়ে একটু আমরা চরভুবনে বাড়াবো আর আপনাদের নতুন নতুন কিছু জায়গা কানেক্ট করে দেখাবো। যাই হোক, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে আমাদের সাথেই থাকুন। দেখবেন আগামী ভিডিও আসিতেছে আবার, এর পরবর্তী যেটা দেখতে পারবেন। যাই হোক, আমার তো কথায় অনেক ই হয়ে যায় আর কি, আমি কথা ক্যামেরার সামনে এসে তেমন একটা বলতে পারি না, তবে যা বলি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আচ্ছা, আমি যে কথাটাই আসতে চাচ্ছিলাম, আজকে আমরা যে বাড়াইছি মানে ভুবনে, যাকে বলে রিক্সা ভুবন, আমরা রিক্সা ভুবনে বাড়াইছি তিন চারজন, ঠিক আছে, তিন চারজন রিক্সা ভুবনে বাড়াইছি, তাই তিনজন যাচ্ছে, দেখা যাক। এখন বর্তমান শিবরামপুর এলাকায় আমরা আছি, শিবরামপুর এলাকায় আছি। শিবরামপুর থেকে রিক্সা দিয়ে রওনা হয়েছি। রিক্সাও খুব জোরেই যাচ্ছে। আমাদের ড্রাইভার ভাইস্তি, এই যে ভাইস্তি, ভাইস্তি একটু তাকাও। আমার ভাইস্তি ক্যামেরার সামনে আসবে না। যাই হোক, ভাইস্তি যখন ক্যামেরার সামনে এখন আসলো না, পরে দেখানো যাবে, ঠিক আছে। এখন এই বিল্ডিংটা আসলে একটা ভাঙড়ি ব্যবসায়িকের বিল্ডিং, প্রচুর টাকা খরচ করেছে। এখন আমরা রহমানের মোড় আছি। আমরা এখন রহমানের মোড়ে আছি। যাই হোক দর্শক, এই মোড়টা হয়তো অনেক লোকই চেনেন। এই যে আমাদের পিছনে এই যে রোডটা দেখছেন, এটা শিলাইদহ নদীর থেকে চলে আসছে, সাদিপুর থেকে। আর এখন বর্তমানে আমরা সামনের দিকে আগাচ্ছি, রঞ্চরঘাটের দিকে আগাচ্ছি। তারপরে দেখা যাক, আপনাদের সামনে কিছু সিন সিনারি দেখাবো। এই যে এটি আমার ভাইস্তি মমিন, হয়তো রোডে ঘাটে অনেকেই দেখতে পারেন, ঠিক আছে। আর এইটা হচ্ছে গা ভাইস্তি রায়হান। দর্শকে কিছু বলবে নাকি?
দর্শকে কিছু বলার নেই, তেমন লাইক, কমেন্ট, শেয়ার করুন আমার কাকাকে।
যেতে পারে।
ইনশাল্লাহ। এই তো মানে ভাইস্তি বলতেছে যে আমার পেজটা যাতে অনেক দ্রুত আগায় যায় এবং আমার ইউটিউব চ্যানেলটাও যেন ভালোভাবে চলে, এই প্রত্যাশা করে আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। এখন এই যে আমরা টিলেপাড়া আছি, আর যাই হোক, লাস্টে যাই একটা কিছু হইলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।